আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো এই তো প্রতিদিন আর মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে কী কী রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাসায় মেহমান আছে, অসুস্থ, তো গ্রাম থেকে আসছে, এই কারণে ভালো মতো ভিডিও করতে পারতেছি না। তো যাই হোক, যেটুকু রান্না করি সেই হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করি, বাড়তি কিছু করতে পারতেছি না এই মুহূর্তে। যেহেতু প্রতিদিন ভিডিও দেওয়া লাগে, তো কি করার আছে, তাই এইভাবে শেয়ার করা। যাই হোক, দেখতে থাকেন পুরো ভিডিওটা, আজকে কি কি রান্না করি। এখানে গুঁড়া মাছ, গুঁড়া চিংড়ি দিয়ে আমি করল্লা আলু দিয়ে ভাজি করব, আর ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর রুই মাছ ভুনা করব। এটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকেন পুরো ভিডিওটা। আর যারা দেখতেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যারা দেখছেন আর কি তারা অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি দেখতে দেখতে কোথাও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আমার অনেক আপুরা আগে আমার ভিডিও দেখতো, আমি তো প্রায় আপুদের ভিডিও দেখি, এখন তারা মনে হয় ভিডিও দেখে না, জানি না কেন, হয়তো ভালো লাগে না। তারপরে আপনারা প্লিজ ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের বাসায় ছোট্ট একটা বাবু আসছে, তো অনেক অসুস্থ, মাথায় পানি জমছে, 1 মাস বয়স। তো আমার আসলে বড় বোনের নাতি হয়, সেই ও অসুস্থ আর কি, সেই কারণে আমাদের বাসায় আসছে ডাক্তার দেখানোর জন্য। ছোট বাবু অনেক অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন। ওর হয়তো অপারেশন লাগতে পারে। আপনারা সবাই, আপনাদের সবার কাছে ওর হয়ে ওর জন্য দোয়া চাইছি, আপনারা সবাই দোয়া করবেন। ছোট্ট একটা বাবু। তো আমি আর একটা ভিডিওতে বাবুটাকে আপনাদের সাথে শেয়ার দেখাবো বাবুটাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর বাবু, কিন্তু মাথাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো যখন ছিল তখন আসলে হয়েছিল তখন এরকম সমস্যা ছিল না। তো মাথায় যখন কয়দিন পরে আর কি চুল ফালায়, আর যে চুল বলে সেই চুলটা ফালানোর পরে দেখতেছে যে আস্তে আস্তে মাথা বড় হয়ে যাচ্ছে। আসলে এমন একটা রোগ আল্লাহ পাক দিছে, হয়তো সবারই এক এক ধরনের এক একটা সমস্যা শারীরিক থাকে। আর এতটুকু বাচ্চার এই সমস্যা, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে দেন। আর তার হয়তো ডাক্তার দেখান অলরেডি দেখাইতেছে, তো এই জন্য গ্রাম থেকে আমার এখানে আসা। তো আপনারা সবাই দোয়া করবেন বাবুটার জন্য, আপনাদের সবার কাছে দোয়া চাইতেছি আল্লাহ যেন বাবুটাকে সুস্থ করে দেয়। আর অন্য একটা ভিডিওতে আমি বাবুটাকে আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো আর কি।
যাই হোক, সবাই দেখতে থাকেন পুরো ভিডিওটা। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একটু চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক দিয়ে দিবেন। তো আর কি বলবো বলেন, আপনারা রান্নাটা দেখেন। আজকে রান্নার বিস্তারিত বললাম না, দেখতে থাকেন কিভাবে কি করি আর কি, সহজ উপায়ে আর কি, বেশি মশলা ছাড়া, মানে বেশি মশলা দিব না, মশলা ছাড়া এই তরকারি রান্না করবো, যেহেতু ছোটো বাবুর আম্মু খাবে আর কি। তো আমি ইলিশ মাছ এমনিও কোনো মশলা দিই না, অতটা হলুদ মরিচ দিয়ে যেভাবে রান্না করা সহজ নিয়ম ওইভাবে রান্না করি। তো যাই হোক, আর কি বলবো বলেন। এই তো দেখেন আমার এটা কষাই টষাই নিতেছি আর কি। তারপরে আর কি ঝোলের পানি দিয়ে ছোটো একটা ইলিশ মাছ দিয়ে রান্না করবো, যদি কোনো রকম ইয়া হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখতে থাকেন পুরো ভিডিওটা।